আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের ভিডিওতে আমি সুরা ফাতিহা বাংলা উচ্চারণ ও অর্থসহ আপনাদের সহিশুদ্ধভাবে শেখাবো ইনশাল্লাহ। তো এটি সহিশুদ্ধভাবে শেখার পূর্বে সুরা ফাতিহা কেন এত গুরুত্বপূর্ণ চলুন একটু আগে জেনে নেই। সুরা ফাতিহার ফজিলত দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সুরা ফাতিহা চল্লিশ দিন পাঠ করে পানির উপর ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে পানি পান করালে আল্লাহ অসুস্থতা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। এছাড়াও সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সুরা ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানির উপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর বরকতে, মানে এই সূরার বরকতে জ্বর দূরীভূত হয়ে যাবে, মানে ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও শেষ রাতে এই সুরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করলে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দেন। quran এর একটি অক্ষর পাঠ করলে দশটি নেকি হয়। সুরা ফাতিহা একশো পঁচিশটি অক্ষর আছে, তো একশো পঁচিশটি অক্ষর যিনি পাঠ করবেন তার আমল নামায় বারোশো পঞ্চাশটি নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। দর্শক, তাহলে বোঝা গেল যে সুরা ফাতিহা কিন্তু আমরা নামাজের মধ্যে পড়ি, প্রত্যেক নামাজে আমাদেরকে এই সুরা ফাতিহা পড়তেই হয়। তো নামাজ ব্যতীতও যদি আমরা এই সুরা ফাতিহা পড়ি তাও কিন্তু এই সূরার অনেক ফজিলত রয়েছে, এর উপকারও অনেক বেশি। তো সেই কারণে এই সূরাটা আমাদের সহিশুদ্ধভাবে শেখা খুবই প্রয়োজন, যেহেতু প্রত্যেক নামাজেও পড়তে হয়, আর নামাজে যেটাই পড়ি না কেন সেটা অবশ্যই সহিশুদ্ধভাবে পড়তে হবে, যেই সূরাই পড়ি না কেন, নাহলে আমাদের নামাজ কবুল নাও হতে পারে। তো চলুন এখন আমরা সুরা ফাতিহা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু। আমরা প্রথম শব্দেই ভুল উচ্চারণ করি, বলি যে আলহামদু। আলহামদু বললে আলহামদু শব্দের অর্থ হচ্ছে ধ্বংস হওয়া, আর আলহামদু শব্দের অর্থ হচ্ছে প্রশংসা। আলহামদুলিল্লাহি আল্লাহর প্রশংসা, যাবতীয় প্রশংসা আল্লাহর। কিন্তু আলহামদুলিল্লাহি বললে এটা আল্লাহ ধ্বংস হওয়া এরকম একটা অর্থ চলে আসবে, তখন আমাদের গুনাহ হবে, নাউযুবিল্লাহ। সেই কারণে সহিশুদ্ধভাবে আমাদের আরবি শিখতে হবে। quran একেবারে না শিখে থাকলে আমাদের চ্যানেলে quran শেখার পূর্ণাঙ্গ কোর্স দেওয়া রয়েছে, সেটা দেখলে, কায়দা পর্বগুলো দেখলে ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে quran মাজিদ শিখতে পারবেন। তো দেখুন, লাম লাম জেল লিল, লাম খারা জবর লা হাজিরহি লিল্লাহি, রব জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আমরা অনেকে রাব্বিল বলি, এটা ভুল, রব্বিল বলতে হবে। আইন খারা জবর আ, লাম জবর লা, মিম ইয়াজের মি, নুন জবর না, আলামিনা। থামলে এখানে তিন সেকেন্ড টান হবে। আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখে মুখস্থ করবেন না, আরবি সঠিক উচ্চারণ বাংলায় লেখা কিন্তু সম্ভব নয়। তারপর দেখুন হামজা রজবর আর, দেখুন এই আয়াতের শুরুতে আলিফের ওপর জবর জের পেশ কিছু নেই, কিন্তু র অক্ষরের ওপর তাসদিদ আছে, তাই এই এরকম থাকলে আয়াতের শুরুতে এরকম আলিফ থাকলে মনে মনে একটি জবর ধরে নিতে হয়। তাহলে হামজা র আলিফের ওপর জবর জের পেশ থাকলে কি বলতে হয়? হামজা। তাহলে হামজা র জবর আর, র হা জবর রহ, মিম খারা জবর মা, নুন রজের নির, আর রহমানির, র জবর র, হাইয়াজের হাই, মিম জের মি, রহিমি, থামলে রহিম। আর রহমানির রহিম। মিম খারা জবর মা, লাম জেল্লি, কাবজের কি, মালিকি, ইয়াও জবর ইয়াও, মিম দাল জের মি, তাল ইয়াজের তি, নুন জের নি, ইয়াউমিদ্দিনি। থামলে এখানে তিন সেকেন্ড টান হবে। মালিকি ইয়াউমিদ্দিন। তারপর হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, কাব জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, ওয়াও জবর ওয়া, হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, কাব জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, আইন ইয়াজের আই, নুন জবর নুন পেশ নু, নাস্তাঈনু। থামলে এখানে তিন সেকেন্ড টানবেন। নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপর হামজা হাজের ইহ, দাল জেদি, নুন সজবর নাস, ইহদিনাস, সজ্জে সুই, র আলিফ জবর র, তলাম জবর তল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়াজের কি, মিম জবর মা, মুস্তাকিমা। থামলে তিন সেকেন্ড টানবেন। মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
তারপর সজে সুই র খারা জবর র তলাম জবর তল সুই র তল লাম জবর লা জালিয়া জে জি নুন জবর না সিরাতাল্লাযীনা হামজা নুন জবর আন আইন মিম জবর আম তা জবর তা আনআমতা আইন জবর আ লাম ইয়া জবর লাই হামিম জের হিম আলাইহিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গাইন ইয়া জবর গায়র লাম জের রিল গায়রিল মিম গাইন জবর মা দাদ ওয়া পেশ দু বা জের বি মাগদুবি আইন জবর আ লাম ইয়া জবর লাই হামিম জের হিম আলাইহিম। ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লাম দদ জবর লাদ, এই লামকে সরাসরি দদকে ধরবে কারণ দদ অক্ষরের উপর তাসদিদ আছে। তো এগুলো আমি কায়দা পর্বে কিন্তু আপনাদের শিখেছি যে এগুলো কীভাবে উচ্চারণ হচ্ছে। লাম গিয়ে দদকে ধরবে কারণ তাসদিদ আছে। লাম দদ জবর লাদ, তারপর দদ গিয়ে আবার এই লামকে ধরবে কারণ এই লামের উপরও তাসদিদ। আবার এই দদের উপর দেখুন মোটা চিহ্ন আছে, তাই দ এখানে চার সেকেন্ড টানো হবে। ওয়ালাত্তল লামিয়া জাল্লি নুন জবর না লিনা থামলে লিন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। আমি এতক্ষণ আপনাদের বানান করে ভেঙে ভেঙে পড়িয়েছি সুরা ফাতিহা। এখন আমি কয়েকবার রিডিং পড়াচ্ছি, এভাবেই মুখস্থ রাখবেন। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।